নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি চাকরির খবর ইউটিউব চ্যানেল। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে নতুন ঘোষণা করল রাজ্য সরকার। বন্ধুরা, ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হয়ে গেল, তবুও এখনও আসেনি অনেকের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। তো টাকা দেওয়া নিয়ে যে নির্দিষ্ট সময়সীমা ছিল সেটি কিন্তু পেরিয়ে গেছে। ইতিমধ্যে অনেক জেলাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তবে অনেক জেলায় কিন্তু মহিলারা এখনও পর্যন্ত তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি বা টাকা পেতে বাকি রয়েছে। তাই টাকা ব্যাংক অ্যাকাউন্টে না আসার কারণে অনেকে ভাবছেন যে ডিসেম্বর মাসে আর টাকা পাওয়া যাবে না, কারণ অনেক মানুষই নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। আপনারা এই ডিসেম্বর মাসে যে সমস্ত মহিলারা টাকা পেতে বাকি রয়েছেন তাদের কবে টাকা দেওয়া হবে তা নিয়ে আজকের এই নতুন নোটিশ জারি করেছে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, এই ডিসেম্বর মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে টাকা পাননি তাদের কবে টাকা দেওয়া হবে এবং কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে বেশি টাকা ঢুকবে সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবেন এবং শুনবেন। আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। এছাড়া ভিডিওটি দেখার সাথে সাথে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। এবার ব্যাংকের ঢুকবে ডিসেম্বর মাসের টাকা। তো দেখুন, এখানে প্রতিবেদনে বলা হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা এখনও অ্যাকাউন্টে জমা পড়েনি, তা নিয়ে চিন্তায় মহিলারা। এই সমস্ত চিন্তা দূর করে মহিলাদের জন্য বড় সুখবর শোনালো নবান্ন। খুশির খবরটি হলো, এই ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া নিয়ে সকলের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। এই প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংকে আগে প্রতি মাসের 5 তারিখের মধ্যে কিন্তু তাদের অ্যাকাউন্টে দেওয়া হতো। তবে বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে বেশ দেরি করেছে রাজ্য সরকার। অর্থাৎ টাকা দিতে বেশ কিছুদিন সময় লেগেছে। প্রায় প্রতি মাসের দ্বিতীয় সপ্তাহের দিকে এসে টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। ডিসেম্বর মাসে কারা কবে থেকে টাকা পাবে বিস্তারিত জানানো হলো।
দেখুন, এখানে বলা হয়েছে ডিসেম্বর মাসের 14 তারিখ হয়ে যাওয়ার পরেও এখনও কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি এই প্রকল্পের অনেক মহিলাদের। তো সেই সকল মহিলারা প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসেন, সেই সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও টাকা জমা পড়েনি। অর্থাৎ 14 তারিখ হয়ে গেছে, আজকে 15 তারিখ, এখনও পর্যন্ত কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে মহিলাদের পড়েনি। তো 14 তারিখ হয়ে যাওয়ার পরেও, অর্থাৎ যেখানেতে প্রতি মাসে 5 থেকে 7 তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু করার কথা, তবে বর্তমানে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে রাজ্যের মহিলাদের প্রতি মাসে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা 500 এবং 1000 টাকা করে আর্থিক সহায়তা কিন্তু প্রত্যেক মহিলারা পেয়ে থাকেন। এদিকে 2023 সালের সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য নতুন করে আবার আবেদন নেওয়া হয়েছে। অনেকে নতুন আবেদনকারী এই ক্যাম্পে নতুন করে তাদের নাম লিখিয়েছেন, সেই মহিলাদের ব্যাংকে টাকা দিতে হবে এই ডিসেম্বর মাসে। অর্থাৎ যারা সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তারা কিন্তু ডিসেম্বর মাস থেকে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর দেখুন, এখানে বলা হয়েছে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রাপকের সংখ্যা বাড়ায় টাকার বরাদ্দ বেড়েছে। অর্থাৎ যেহেতু ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে অনেকেই ফর্ম ফিল আপ করেছেন, সেহেতু এখানে কিন্তু আরও অনেক মহিলারা যোগ হয়েছে, যাতে কিন্তু টাকার বরাদ্দটাও কিন্তু বাড়ছে। তো সেই মতন সবাই যেন প্রকল্পের টাকা পায় সেই মতন বরাদ্দ করে সবাইকে টাকা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এই কারণেই কিছুটা সময় লেগে যাচ্ছে। অর্থাৎ এই যে সময় লাগছে এত বেশি দিন, তার কারণ হচ্ছে প্রাপক সংখ্যা বেড়েছে, অর্থাৎ অনেক মহিলা বেড়েছে, যার কারণে টাকা দিতে সময় লাগছে। তবে টাকা দেওয়ার যে প্রসেস তা কিন্তু শুরু হয়ে গেছে। এবার সকলের টাকা ব্যাংকে ধীরে ধীরে চলে আসবে বলে নবান্নের সূত্রে খবর। সুতরাং ডিসেম্বর মাসের 18 তারিখের মধ্যেই নতুন এবং পুরাতন যে সমস্ত মহিলারা আছে, অর্থাৎ প্রাপকরা আছে, তারা কিন্তু সকলেই টাকা পেয়ে যাবেন। নবান্ন থেকে জানানো হয়েছে যে যে সকল মহিলারা প্রতি মাসে টাকা প্রতি মাসেই পাচ্ছেন তারা এই ডিসেম্বর মাসে 500 এবং 1000 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে প্রকল্পের কিছুটা সমস্যার কারণে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বিগত নভেম্বর মাসের টাকা দেওয়া হয়নি তাদের কিন্তু এই ডিসেম্বর মাসে 1000 টাকা এবং 2000 টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ 500-র বদলে 1000 এবং যারা 1000 টাকা পেতেন তারা 1000 বদলে 2000 টাকাই ডিসেম্বর মাসে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে কারা কারা এই ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছেন এবং কারা কারা পাননি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন।